সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির বিক্রয় রিভিউ নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো আমি জানি ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনাদের মধ্যে অনেকেই আছেন যে আফসোস করবেন। তো গাড়িটি বিক্রি হয়ে গেল, গাড়িটি চলে যাচ্ছে কুষ্টিয়া থেকে যশোর জেলায়। গাড়িটি ছিল হাফ প্যাড হাফ সিলিংয়ের এলপিজি চালিত একটি গাড়ি। গাড়িটি খোলা কাটা মারধর ছাড়া ফ্রেশ অবস্থায় ছিল। তো এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ি আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থেকে থাকে। আপনারা আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী গাড়ি মিলাই দিতে পারবো। যেমনটা এই গাড়িটা আমার কাছে ছিল ভিডিও ছাড়াই, আমার কাছে গাড়িটা ছিল ভিডিও ছাড়াই বিক্রি হয়ে গেল। তো গাড়িটি যে ভাই মূলত নিল, সিঙ্গাপুর প্রবাসী এক ভাই নিল। তো ভাইয়ের সঙ্গে আমার দীর্ঘদিন ধরেই কথাবার্তা হয়, কথা কাজে কামে মিল হওয়ার পরে গাড়িটি চলে যাচ্ছে এখন কুষ্টিয়া থেকে যশোর জেলাতে। তো অনেক প্রবাসী ভাইরাই আছেন যে বিদেশ থেকে আমার গাড়ির ভিডিওগুলো কন্টিনিউ আপনারা দেখে থাকেন, যে দেশে এসে আমার কাছ থেকে গাড়ি ক্রয় করবেন। তো যে সকল ভাইরা দেশে এসে আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আসার আগে আমার কাছে একটু যোগাযোগ করে আপনারা আপনাদের চাহিদা বলবেন, যেন আমি আপনাদের চাহিদা অনুযায়ী গাড়ি রেডি করে রাখতে পারি, যেন আপনারা আসলে গাড়িটি আপনাদেরকে দেখায় শোনায় একটা ভালো গাড়ি আমি দিতে পারি। তো মূলত যশোর থেকে যে ভাইরা আমার কাছে এসেছিল, তো চলুন সেই ভাইদের মুখ থেকে কিছু কথা শোনা যাক। তো এই ভাইরাই মূলত ভিডিও দেখে যশোর থেকে আমার কাছে এসেছিল। তো ভাই, আপনারা কোন জায়গা থেকে এসেছেন?
যশোর থেকে, যশোর মনিরামপুর।
যশোর কোন জায়গা? যশোর মনিরামপুর। তো আপনি তো সিঙ্গাপুর প্রবাসী, তো সিঙ্গাপুর থেকে তো আমার ভিডিও কন্টিনিউ দেখে আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ভাই, আমি যেভাবে বলেছিলাম কথা কাজে কামে কি মিল খুঁজে পেয়েছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে অসুবিধা নাই।
আমার কাছে আসার পরে কি কোনো প্রকারের হয়রানির শিকার হয়েছেন?
না না,
তো পরবর্তীতে যদি গাড়ি ঘোড়া লাগে সেক্ষেত্রে কি আসবেন?
অবশ্যই আসবো ইনশাল্লাহ।
গাড়িটা পেয়ে কি আপনি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
যে সকল ভাইরা অনেক দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছে, আমার কাছে আসতে ভয় পায়, কুষ্টিয়া আসলে নাকি টাকা পয়সা কেড়ে নেওয়া হয়, আপনারা তো ক্যাশ টাকা নিয়ে এসেছিলেন, এরকম কোনো সমস্যা কি আপনাদের মনে হয়েছে?
না, সে কোনো সমস্যা নেই। না না না,
তো যে সকল ভাইরা অনেক দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছে সে সকল ভাইরা দূর দূরান্ত থেকে আসতে পারে।
তাই তো অবশ্যই আসতে পারে।
তো মুরব্বীর কাছ থেকে আমি কিছু কথা শুনবো। তো মুরব্বী, আমার কাছে আসার পরে কিরকম মনে হয়েছে?
আসার পরে খুব ভালো লাগলো আর কি, যে জিনিসটা যেভাবে চাইছিলাম সেইভাবে হয়েছে আর কি।
তো যাই হোক, আপনারা কোনো প্রকার হয়রানির শিকার হন নাই।
না না, কোনো হয়রানির শিকার হয়নি, সার্বিক
তো কাছে করলে আত্মীয় স্বজন ভাই ব্রাদারের মধ্যে যদি কেউ গাড়ি ক্রয় করতে চায় সেক্ষেত্রে কি আমার কাছে আসবেন?
হ্যাঁ, অবশ্যই পাঠাই দেবো, যে নির্ভরযোগ্য জায়গা আছে, গেলে নির্ভরযোগ্যতার সঙ্গে জিনিস নেওয়া যাবে, প্রতারণার শিকার হতে হবে না, এটা আমরা সবাইকে বলে দেবো আর কি।
তো যাই হোক সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যে ভাই গাড়ি ক্রয় করলো তাদের মুখ থেকে কিছু কথা শুনলেন। তো যে সকল ভাইরা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, আমার কাছে সবসময় এরকম সেকেন্ডহ্যান্ড হাইস গাড়ি অ্যাভেলেবেল থেকে থাকে। আপনারা আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী আমি গাড়ি মিলিয়ে দিতে পারবো। আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে হলে অবশ্যই ধৈর্য সহকারে আপনাদেরকে গাড়ি ক্রয় করতে হবে, তাহলে বাজার ছাড়া দুই চার বিশ পঞ্চাশ হাজার টাকা কম বেশি করে আমি আপনাদেরকে গাড়ি তুলে দিতে পারবো। তো যে সকল ভাইরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর যে সকল প্রবাসী ভাইরা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে পারবেন।
তো অবশ্যই আপনারা গাড়ি ক্রয় করলে আগে থেকে আমাকে নক দিবেন, আপনাদের চাহিদা বলবেন, আপনাদের চাহিদা অনুযায়ী আমি গাড়ি মিলাই দিতে পারবো। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।